চলুন বাংলাদেশের বিভাগ সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। বাংলাদেশের প্রথম বিভাগ ঢাকা। আয়তনে বৃহত্তম বিভাগ চট্টগ্রাম। আয়তনে ক্ষুদ্রতম বিভাগ ময়মনসিংহ। জনসংখ্যায় বৃহত্তম বিভাগ ঢাকা। জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ barisal। জনসংখ্যার ঘনত্ব বেশি dhaka বিভাগে। জনসংখ্যার ঘনত্ব কম barisal বিভাগে। জনসংখ্যা বৃদ্ধির হার বেশি sylhet বিভাগে। জনসংখ্যা বৃদ্ধির হার কম barisal বিভাগে। সাক্ষরতার হার বেশি barisal বিভাগে। সাক্ষরতার হার কম sylhet বিভাগে। দারিদ্র্যর হার বেশি barisal বিভাগে। দারিদ্র্যর হার কম sylhet বিভাগে। বনভূমির পরিমাণ বেশি চট্টগ্রাম বিভাগে। বনভূমির পরিমাণ কম Rajshahi বিভাগে। জেলার সংখ্যা বেশি dhaka বিভাগে। জেলার সংখ্যা কম sylhet ও ময়মনসিংহ বিভাগে।